হিল খ্রিস্ট বর্ষের একত্রিশে ডিসেম্বর রাত বারোটা এক মিনিট থেকে শুরু হয় থার্টি ফার্স্ট নাইট ও হ্যাপি নিউ ইয়ার উদযাপন আনন্দের আতিশয্যে মধ্যরাত থেকে শুরু হয় আতশবাজি ও পটকাবাজির মহড়া নগ্নপ্রায় পোশাকে ডিজে পার্টি ফ্যাশন শো ফায়ার প্লে কনসার্ট অশ্লীল নৃত্য ফানো সহ নেশা ও অবৈধ যৌনতার উন্মাদনায় মেতে ওঠে অসংখ্য ছেলে মেয়ে অপচয় ও অপব্যয়ের প্লাবনে ভাসে এক একটি আয়োজন শুধু তাই নয় এরাতে অসংখ্য যুবক যুবতীরা অবাধে মেলামেশা ও অপকর্মে লিপ্ত হয় আবাসিক হোটেল কমিউনিটি সেন্টার পানশালা নাচঘর সমুদ্র সৈকত নাইট ক্লাবগুলো পরিণত হয় এক একটি অঘোষিত পতিতালয়ে সতীত্ব হারায় আমাদের উঠতি বয়সের অসংখ্য ভাই বোন ও মেয়েরা। এখন প্রশ্ন হল থার্টি ফার্স্ট নাইট ও হ্যাপি নিউ ইয়ার এবং তাকে কেন্দ্র করে গড়ে ওঠা উল্লিখিত আয়োজনগুলি সম্পর্কে ইসলাম কী বলে প্রিয় মা ইসলামী শরীয়তে বর্ষবরণ বা নববর্ষণ পালন করা শরীয়তসম্মত নয় বৈধ নয় বরং তা বিধর্মীদের অন্ধ অনুসরণ বহু হাদিসে অমুসলিমদের সাদৃশ্য অবলম্বন করার ব্যাপারে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে এবং তাদের ধর্মীয় ও সংস্কৃতিগত বিভিন্ন বিষয়ের বিরুদ্ধ চারণের নির্দেশ দেওয়া হয়েছে শুধু তাই নয় যারা তাদের সাদৃশ্য অবলম্বন ও অন্ধ অনুকরণ করবে তাদের করুণ পরিণতির কথাও বলা হয়েছে বহু হাদিসে হাজার হাজার বছর ধরে পালিত নববর্ষরূপী এই অপসংস্কৃতি সম্পর্কে বাইহাকিতে প্রখ্যাত সাহাবি আবদুল্লা বিন আমর রদিয়াল্লাহ আনহু থেকে সহি সনদে বর্ণিত হয়েছে মানমার রবি বিলাদ আজমি ফাসানা আনা রুজ আহুম অমিহ রান আহম ওয়াসবাহাবিহিম হত্যা ইয়ামু তাজা হসির মা আহম ইয়াল কেয়ামাহ যে ব্যক্তি অগ্নিপুজক পারসিকদের দেশে গমন করে অতপর তাদের নববর্ষ ও উৎসবের দিবস পালন করে তাদের সাদৃশ্য অবলম্বন করে আর এ অবস্থাতেই মারা যায় তাহলে কেয়ামতের দিন তার হাসর হবে তাদের সাথেই নাহুজুবিল্লাহিমিং জালিক প্রিয় ভাই ও বোনেরা আল্লাহকে ভয় করুন আল্লাহর ক্রোধ অসন্তুষ্টিকে ভয় করুন জাহান্নামের আগুনকে ভয় করুন শরিয়া বিরোধী যাবতীয় অপসংস্কৃতিকে না বলুন একজন মুমিনের জীবন থেকে যখন একটি মুহূর্ত একটি রাত একটি দিন সপ্তাহ মাস কিংবা বছর চলে যায় তখন সে তার অতীতের সেই মূল্যবান সময়গুলোর হিসাব নিতে থাকে আর অসংখ্য গুণা অন্যায় অপরাধের কথা স্মরণ করে অনুতপ্ত হয় অশ্রুসিক্ত নয়নে মহান রবের সামনে শেষদায় পরে ক্ষমা প্রার্থনা করে হে আমার রব আমার হায়াতের মূল্যবান সময়কে আমি নানা অন্যায় অপরাধের মাধ্যমে নষ্ট করেছি তুমি আমার সকল অপরাধকে ক্ষমা করো এবং আগামী দিন সপ্তাহ মাস ও বছরগুলো তোমার আনুগত্যে কাটানোর তাও ফিক দান করো ফিগদান আল্লাহ এরাই তো মুমিন এটাই তো ইমান দীপ্ত জীবন সুতরাং একজন মুমিন তার জীবন থেকে হারিয়ে যাওয়া সেই মূল্যবান সময়গুলোর ব্যাপারে মহান রবের সামনে অনুতাপ প্রকাশের পরিবর্তে নষ্ট সংস্কৃতি নববর্ষ থার্টি ফার্স্ট নাইট ও হ্যাপি নিউ ইয়ার উদযাপনে কখনোই অংশগ্রহণ করতে পারে না এটা হতে পারে না এটা তার ইমান আমলের সাথে যায় না সম্মানিত ভাই বোনেরা ইসলামে অত্যন্ত উন্নত ও সমৃদ্ধ নিজস্ব সংস্কৃতি রয়েছে মুসলিমদের জন্য দুটি জাতীয় উৎসব তথা ঈদুল ফিতর ও ঈদুল আজহা নির্ধারণ করা হয়েছে এই উপলক্ষে হালাল পন্থায় আনন্দ উৎসব করা একে অপরের জন্য দোয়া করা শুভেচ্ছা বিনিময় করা ভালো পোশাক পরিধান করা ভালো খাবার আয়োজন করা ইত্যাদি ইত্যাদি শরীয় সুতরাং বর্ষবরণ বা নববর্ষ চাইতা বাংলা অথবা ইংরেজি যাই হোক না কেন পালন করা এই উপলক্ষে শুভেচ্ছা বিনিময় করা উইশ করা শরীরে হ্যাপি নিউ ইয়ার নববর্ষ ইত্যাদি লেখা অস্থায়ী টেটু অঙ্কন কনসার্ট ডিজে পার্টি নাচগান বিশেষ খাবার দাবার উৎসব পালন অথবা কোনো ধরনের অনুষ্ঠানের আয়োজন করা বা তাতে সহায়তা করা সম্পূর্ণরূপে না সুতরাং আসুন অনতি বিলম্বে ইমান ও সমাজ বিধ্বংসী অপসংস্কৃতি পরিত্যাগ করে আচার আচরণে সভ্যতা সংস্কৃতিতে নিজেদের সক্রিয়তা বজায় রাখতে ও সুস্থ সংস্কৃতির বিকাশ ঘটাতে সচেষ্ট হই ইনশা আল্লাহ তাআলা আমাদের সবাইকে তাও ফিকদান করুন আমিন ওয়ানা আনিল হামিল্লাহ রবিলাম